বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে বিতাড়িত শয়তান বিতাড়িত হয়ে তার প্রভু ভারতে আশ্রয় নিয়েছে এবং সেখানে বসে তিনি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন বাংলাদেশকে অশান্ত করার এবং বাংলাদেশের বিরুদ্ধে তিনি নিয়মিত চক্রান্ত করে চলেছেন। এই বিতাড়িত শয়তান বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকেই তার সুযোগ্য সন্তান সজীব ওয়াজেদ জয় প্রায় প্রতিদিনই বিভিন্ন গণমাধ্যমে, বিশেষ করে ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে চলেছেন। এই হাসিনার অ্যাবনর্মাল সন কিংবা প্রতিবন্ধী জয়, তিনি জানেন না, তিনি হয়তো ভুলে গেছেন যে বাংলাদেশ একটি স্বাধীন দেশ। এই প্রতিবন্ধী জয় আজকে ভারতের একটি গণমাধ্যমে সাক্ষাৎকারে বলেছেন, ভারত যেন তার নেতৃত্বে আগামী নব্বই দিনের মধ্যে বাংলাদেশে একটি নির্বাচন সম্পন্ন করেন। আমি তার কথাবার্তা শুনে তার মেন্টাল হেলথের ব্যাপারে সন্দেহ পোষণ করছি। এই প্রতিবন্ধী ভারতকে বলছেন বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠান করতে, অর্থাৎ তিনি আবারও প্রমাণ করলেন তিনি এবং তার মা হচ্ছেন ভারতের কৃতদাস এবং ভারতকে অনুরোধ করছেন বাংলাদেশে আগামী নব্বই দিনের মধ্যে একটি নির্বাচন অনুষ্ঠান করতে। তিনি হয়তো ভুলে গেছেন বাংলাদেশ একটি স্বাধীন দেশ। তিনি হয়তো এখনো ভাবছেন তার মা ভারতের কেন্দ্রশাসিত মুখ্যমন্ত্রী। তিনি আশা করছেন আগামী নব্বই দিনের মধ্যে একটি নির্বাচন অনুষ্ঠিত হলে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এবং তার মা পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। আমি ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করব, দ্রুত হাসিনা এবং তার সরকারের সকল সদস্যদের বিচার করে ভারতকে একটি কড়া বার্তা দেওয়া, যেন ভারতে বসে এই হাসিনা বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করতে না সাহস করে। ভারত যদি বাংলাদেশের ব্যাপারে নাক গলায়, বাংলাদেশও ভারতের বিরুদ্ধে নাক গলানো শুরু করবে। ভারত যদি বাংলাদেশ আভ্যন্তরীণ ব্যাপারে আওয়ামী লীগ কিংবা হাসিনার ব্যাপারে কোনো উকালতি করতে আসে, বাংলাদেশও ভারতের উত্তর পূর্বাঞ্চলের ষাটটি রাজ্যে নাক গলাবে। আমি ডক্টর ইউনূসের সরকারকে বিশেষভাবে অনুরোধ করব এই হাসিনার প্রতিবন্ধী ছেলে জয়ের ব্যাপারে বিশেষ অনুসন্ধান করার জন্য। তিনি গত ষোলো বছরে বাংলাদেশ থেকে কত টাকা পাচার করেছেন খতিয়ে দেখা হোক, বাংলাদেশ রিজার্ভ চুরির ব্যাপারে তার কোনো হাত রয়েছে কিনা। তিনি বিগত ষোলো বছরে বাংলাদেশ থেকে কত টাকা বেতন ভাতা গ্রহণ করেছেন কিংবা কত টাকা বাংলাদেশ থেকে পাচার করেছেন। ডক্টর ইউনূসের সরকার, ভারত সরকারকে এখনই একটি কড়া বার্তা দিতে হবে যেন ভারত এই বিতাড়িত শয়তানকে লাথি মেরে বের করে দেয়, অথবা ভারতে বসে যেন এই বিতাড়িত সরকার বাংলাদেশের বিরুদ্ধে কোনো চক্রান্ত করতে না পারে। ভালো থাকবেন। বাংলাদেশ।